Rangauti Resort Moulvibazar জেলার একটি জনপ্রিয় অবকাশ যাপন কেন্দ্র। এটি সিলেট থেকে প্রায় ৬২ কিলোমিটার দূরে এবং মৌলভীবাজার সদর থেকে ৫ কিলোমিটার দূরে মনু নদীর তীরে অবস্থিত। তো আমি রওনা দিয়ে দিলাম রাঙ্গাউটি রিসোর্টের উদ্দেশ্যে। আমি যেহেতু সিলেট থেকে যাচ্ছি, ফার্স্ট অফ অল কদমতলী বাস স্ট্যান্ডে আমি আসলাম। আসার পর এখান থেকে হবিগঞ্জি গাড়ি দেখতে পাচ্ছেন, এই হবিগঞ্জি গাড়ি দিয়ে আমি মৌলভীবাজার প্রবেশ করব। সো রওনা দিয়ে দিলাম হবিগঞ্জি গাড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড, ঢাকা সিলেট হাইওয়ে রোডের দিকে আমি মৌলভীবাজারের উদ্দেশ্যে। আপনি যদি ঢাকা থেকে আসেন, ফার্স্ট অফ অল আপনি আসতে হবে সিলেট শহরে। আর সিলেট শহর থেকে আপনি চাইলে এখান থেকে মাইক্রো অথবা কার, মোটরসাইকেল, যে কোনো গাড়ি নিয়ে আপনি রিজার্ভ করে যেতে পারেন, অথবা আমার মতো আপনারাও হবিগঞ্জি গাড়ি দিয়ে যেতে পারেন। তাছাড়া আপনি ঢাকা থেকে সরাসরি আবার মৌলভীবাজার আসতে পারেন। তো মৌলভীবাজার শহরে আসার পর শহর থেকে আপনি যে চাঁদনীঘাটের যে ব্রিজটা হয়েছে এদিকে আপনি যেতে হবে। এদিকে গিয়ে আপনি এই রুটে আপনি যেতে হবে। গিয়ে তারপর আপনি রাঙ্গাউটি রিসোর্ট আপনি পেয়ে যাবেন। আমরা রাঙ্গাউটি রিসোর্টের যে সামনে যে গেট আছে এখানে আমরা আসছি। দেখতে পাচ্ছেন তালতলা, মৌলভীবাজার শহর থেকে কুলাউড়া যে রোড গেছে এই রুটে আপনারা আসতে হবে। এই রুটে আসার পর আপনারা এই তালতলা থেকে দেখতে পাচ্ছেন গ্রামের নিরিবিলি পরিবেশে আমরা চলে আসছি ফাইনালি এই রিসোর্টের গেটের সামনে।
সো গাইস, ফাইনালি আমরা মৌলভীবাজার আসছি। সিলেট থেকে প্রায় ৬০-৬৫ কিলোমিটার দূরে আমরা আসছি অবস্থিত। দেখতেই পাচ্ছেন এই সেই রিসোর্ট, রাঙ্গাউটি রিসোর্ট, মৌলভীবাজারের ভাইরাল রিসোর্ট। দেখতে পাচ্ছেন। এখন ভিতরে আমরা ঢুকবো, ঢুকার পর আপনাদেরকে ভিতরের অংশটুকু দেখানোর চেষ্টা করব। সো আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আপনারা। So let's go. Rangauti রিসোর্টে আসছি কাউন্টারে। ওনারা অনেক অত্যন্ত সুন্দরভাবে সার্ভিস দিয়ে থাকেন এখানে, মনোরম পরিবেশ এই দেখতেই পাচ্ছেন। আমি এখন এই রাঙ্গাউটি রিসোর্টে আপনারা আসতে হলে ফার্স্ট অফ অল আপনারা কাউন্টারে আসতে হয়। কাউন্টারে এসে তারপরে টিকিট কাটতে হয়। দেখুন ৫০০ টাকা টিকিট ফি, প্রতি জন পিসে ৫০০ টাকা। আর তাছাড়া আপনি সুইমিং পুল যদি নিতে চান তাহলে সুইমিং পুলের রেটটা ওদের আলাদাভাবে ওইটা নিতে হয় নাকি ভাই? সো এই হচ্ছে তাদের রিসিপশন, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এই টিকিট কাউন্টারে টিকিট কাটলাম, কাটার পরে এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আপনারা।
রাঙ্গাউটি রিসোর্ট তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত। এখানে সবুজের সমারোহ এবং একটি শান্ত ও মনোরম পরিবেশ রয়েছে। রিসোর্টে থাকার জন্য কটেজ এবং দোলনা রিসোর্ট ভবন রয়েছে। এখানে সুইমিং পুল, স্পা, সোনা এর মতো আধুনিক সুবিধা রয়েছে। কনফারেন্স, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রশিক্ষণ সেকশনের জন্য এখানে বড় খোলা জায়গা এবং মাঠ রয়েছে।
এই জায়গাটা হচ্ছে কিডস জোন, বাচ্চাদের জন্য। দেখতে পাচ্ছেন, বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য এই জায়গাটা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে পিকনিকে যদি আপনি আসেন তাহলে এদিকে খেলাধুলা করার জন্য এই ব্যবস্থাটা রয়েছে। ছোট্ট একটি ফিল্ড রাখা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। তাছাড়া এই পাশে এই কটেজগুলো রয়েছে, এই যে কটেজগুলোর ভিতরে রুমের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাসমান কটেজ এদিকে রয়েছে, দেখতে পাচ্ছেন মনু নদীর তীরে অবস্থিত এই রিসোর্টটি অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মনু নদীর তীরে গড়ে ওঠা রাঙ্গাউটি রিসোর্ট গুরুত্বপূর্ণ এবং অন্যতম। দেখতেই পাচ্ছেন অসাধারণ রুমগুলা। এদিকে ভাসমান কটেজ রয়েছে, এদিকে আবার সুইমিং পুল করার জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। দেখুন কত সুন্দর নীল কালারের যে রং, পানি অসাধারণ। যে ভিউটা আপনি আকাশের ফিলটাও নিতে পারেন, আপনি ন্যাচারাল যে ফিলটা আছে এই ফিলটা আপনি নিয়ে অনুভূতি নিতে পারেন। দেখতে পাচ্ছেন অসাধারণ, জাস্ট ওয়াও। মনু নদীর পাশে গড়ে ওঠা এই রিসোর্টটি আসলে একটি অসাধারণ একটি দৃশ্য। এখন আপনাদেরকে কাপল রুমগুলা দেখানোর চেষ্টা করব, দেখুন আপনারা।
দেখতে পাচ্ছেন এই সেই রুম, এটা হচ্ছে ডবল বেডরুম। দেখুন কত নিলিবিলি পরিপাটি, ক্লিন একদম। তাছাড়া মাস্টার বেডরুম, এখানে 5 স্টার লেভেলের বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। তাছাড়া এদিকে এই ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। মামু ভিতরে দেখাও। বাস ঠিক আছে মামু, এখানে এই পাশটা দেখুন। বেড আছে। আমরা এই রিসোর্টে এসে আমি আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী ভাই একজনকে পেয়ে গেলাম। সো ভাইকে আমি কিছু প্রশ্ন করব। ভাই, এখানে রিসোর্টে আপনি আসছেন, কিরকম লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ওদের পরিবেশও খুব ভালো।
আচ্ছা, পর্যটকদের কিছু আপনি কিছু উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আর এটা এখানে অবশ্যই সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারে, ফ্রেন্ড নিয়েও আসতে পারে। মানে খুবই শান্ত একটা পরিবেশ, মানে এখানে থাকার জন্য।
খুব সেফলি একটা জায়গা নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এটা এটা ওই যে মৌলভীবাজারের একদম কাছাকাছি তো, মানে যে কেউ মানে এখানে আসতে পারে।
নিরিবিলি সেফলি একটা প্রাকৃতিক। হ্যাঁ হ্যাঁ। সো গাইস, আপনারা আসবেন এই সেই ভাইরাল রিসোর্ট, এই মৌলভীবাজারে অবস্থিত। দেখতে।
এটা।
লোহা দিয়ে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ছোটখাটো বাচ্চারা এখানে বসে। সো আমিও বাচ্চাদের মতো হয়ে গেলাম, একা আছি। সো আপনারা ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চা কাচ্চাকে নিয়ে এখানে বসাই আপনিও এখানে বসে একটু একটু ফিল নিতে পারেন ভাই। আমিও একটু ফিল নেওয়ার চেষ্টা করলাম, আপনারা একটু ফিল নিতে পারেন।
এই যে লাইটিং গুলা দেখতে পাচ্ছেন, এটি একটি রাতের অসাধারণ একটি ভিউ পাওয়া যায় এখানে। অসাধারণ একটা ভিউ পাওয়া যায়, মাশাআল্লাহ। আপনি এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না।
তো আপনারা কফি বা ড্রিঙ্কস যদি খেতে চান গাইজ, তাহলে এই জায়গাটা এসে এদিকে বসার জন্য দেখতে পাচ্ছেন, বসার জন্য এখানে কত সুন্দর করে টেবিল চেয়ার রাখা আছে। তো এখানে একটা দোলনাও আছে। আপনারা এখানে বসে নিরিবিলি বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আপনারা এখানে একটু অনুভূতি নিতে পারেন, ফিল নিতে পারেন। তাছাড়া আপনি এখানে অর্ডার করতে পারেন। এই যেদিকে আপনারা কোকা কোলা, ড্রিঙ্কস বা কফি আপনি যাই খেতে চান নর্মালি এখানে আপনি অর্ডার করে খেতে পারেন। এই রাঙ্গাউটি রিসোর্টের রিসেপশনে আমরা আছি এখন। এখানে যে রিসোর্টের যে কর্মকর্তা, ম্যানেজমেন্টের যে দায়িত্বে আছে, আমি ভাইয়ের সাথে কিছু কথা বলবো আর রিসোর্ট সম্পর্কে আপনাদেরকে এগুলা দরে তোলার চেষ্টা করবো। সো ভাই, আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি,
সো ভাইয়া, আপনি যদি একটু আপনাদের রিসোর্ট সম্পর্কে যদি কিছু যদি আমাদের ক্যামেরার উদ্দেশ্যে যদি আপনি যদি বলতেন, বা আপনাদের যে কটেজ গুলো রয়েছে কটেজ গুলার ভাড়া কত থেকে কত, দুইজনের বেড কত, চারজনের বেড গুলো কত, আর এটার ভিতরে কি কি রয়েছে, প্যাকেজ সিস্টেম কি আছে বা সুইমিং পুল বা একটু যে একটু যদি আমাদের ক্যামেরার উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন আপনি।
আসসালামু আলাইকুম। আমি রাঙ্গাউটি রিসোর্ট থেকে রিসেপশন জুনিয়র অফিসার। আমাদের এই রুমের ক্যাটালগ আছে, তিন ধরনের ক্যাটালগ আছে। একটা হচ্ছে কটেজ হচ্ছে কাপল রুম, এগুলো দুইজন থাকতে পারে। ৭,২০০ হচ্ছে রেগুলার প্রাইস, আর এই মাসে ডিসকাউন্ট চলতেছে 25%। আর একটা রুম আছে আমাদের এই
সবাই কোন মাসের ডিসকাউন্টটা চলতেছে এই মাসটা উল্লেখ করে বলবেন আপনি।
যে এই মাসে ডিসকাউন্ট চলতেছে, আগস্টের ডিসকাউন্ট চলতেছে।
যে আগস্টে চলতেছে।
তো আমাদের লেক ভিউ ফ্রন্ট একটা রুম আছে, এই রুমে হচ্ছে তিনজনের রুম আছে ৭,২০০, আর চারজনের রুম হচ্ছে ৮,৪০০। সুপার ফ্যামিলি ডিলাক্স হচ্ছে ৮,৪০০, আর ফ্যামিলি ডিলাক্স হচ্ছে ৭,২০০। আমাদের আছে আরেকটা রুম আছে সুইমিং পুল ভিউ, যেটা বিং, এটা হচ্ছে এই কাপল রুম ৭,২০০, আর ফ্যামিলি রুম যেটা আছে স্পেশাল ফ্যামিলি ডিলাক্স, এটা হচ্ছে ৮,৫০০।
সো ভাইয়ের মুখ থেকে সম্পূর্ণ ডিটেলস আপনারা শুনলেন।
সো তাদের রিসিপশনের নম্বর আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ফোনে যোগাযোগ করে যেতে পারবেন এই রিসোর্টে। তাছাড়া দেখতেই পাচ্ছেন এই রাঙ্গাউটি রিসোর্টে এদিকে রয়েছে দুপুরের লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার এগুলা করার জন্য সুন্দর করে সুব্যবস্থা করে দেওয়া হয়েছে একটি রেস্টুরেন্ট। মনোরম ঘরোয়া পরিবেশে আপনি এখানে খাওয়া দাওয়া করতে চাইলে আপনি এখানে ঘরোয়া পরিবেশে আপনি অর্ডার করে আপনি ঘরোয়া পরিবেশের খাবারের ফিলটা আপনি অনুভূতি নিতে পারবেন। তাছাড়া আপনি যেরকমই এখানে আপনি অর্ডার করেন না কেন, যে কোনো আপনি কারি অথবা রাইস, ফ্রাইড রাইস, আপনি আপনার পছন্দের মতো খাবার আপনি অর্ডার করলে এখানে পেয়ে যাবেন। আপনি যে কোনো ধরনের খাবার, দেশি খাবার, বিভিন্ন ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন আপনি।
আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলটি আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন না, এরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।